Good morning, welcome back to my channel. তো ভাবলাম একটু নতুন জায়গায় বসে ভিডিওটা স্টার্ট করি। তো আজকে হচ্ছে কত তারিখ? আজকে হচ্ছে 27 তারিখ। হ্যাঁ, আজকে 27 তারিখ। তো ভাবলাম এই বছরটা শেষ হওয়ার আগে, ডিসেম্বরের 27 তারিখ, এই বছরটা শেষ হওয়ার আগে একটা পিকনিক করি। অনেক দিন ধরেই বলছি যে পিকনিক করো করো, কবে থেকে, তো কারোরই সময় উঠছে না ঠিক মতন। তো আর ডেটটাও ঠিক ফিক্স হচ্ছিলো না। তো ফাইনালি আজকে ডেট ফিক্স হয়েছে। তো পিকনিক বলছিল ঘরে টরে কোথাও, আমি ঘরে কোথাও না, বাইরে গিয়ে নিজেরাই রান্না করবো, বাট বাইরে গিয়ে করবো, ঘরের মধ্যে আর ভালো লাগে না। ঘরের মধ্যে তো সবসময় এই অনুষ্ঠান অনুষ্ঠান এগুলো তো হতেই থাকে। তো বাইরে গিয়ে আমরা আজকে পিকনিক করছি। আর বাড়ির থেকেই আমি সব এই যে সকালবেলা উঠে গুছিয়ে দিয়েছি, কালকে মশলা টশলা করে রেখেছিলাম, বাট এখান থেকে করে নিয়ে গেলে একটু সুবিধা হয়, তার জন্যে এই যে সব কন্টেনারে নিয়ে নিয়েছি। এইগুলো হচ্ছে চিকেন ম্যারিনেট করেছে, যে চিকেন পকোড়া হবে তার জন্য চিকেন ম্যারিনেট করে ধুয়ে এখানে ম্যারিনেট করে রাখা হয়েছে। এই দুটো কন্টেনারে নিয়ে নিয়েছি। এর মধ্যে আদা রসুন লঙ্কার পেস্ট আছে। এর মধ্যে পেঁয়াজ এখন কুচি কুচি করলাম, যেহেতু বটি নিয়ে যাব না, তো ওখানে আবার বসে কখন কে কাটবে আর চাকু দিয়ে মোটা মোটা হয়ে যাবে, তার জন্য এখনই বসে আমি এগুলো পেঁয়াজ কুচি কুচি করে কন্টেনারে নিয়ে নিয়েছি। দইটা অল্প বেঁচেছে তাই এটাও নিয়ে নিয়েছি, কারণ এটা ম্যারিনেট করা হয়েছে তো সেই দই বেঁচেছে, এটা নিয়ে নিয়েছি। আর এই যে এখানে এই হাঁড়ি কড়াই নিয়ে যাচ্ছি আমার ঘরেরই, তো এই বড় বড়ই নিচ্ছি যেহেতু লাগবে। আর এই যে বাসন মাজার সাবান, কটব্রাশ এগুলো নিয়ে নিয়েছি, ওখানে এগুলো ধুয়ে টুয়ে আনা যাবে। ক্যাঁচি, আলু ছেলার, তারপর চাকু এগুলো নিয়ে নিচ্ছি, কারণ ওখানে এইসব জিনিসে কিছু টুকিটাকি লাগবে, কে আনবে না আনবে আমি এখান থেকে নিয়ে যাচ্ছি। আর এই যে হাঁড়ি কড়াই ধরার জন্য এই কাপড়টা নিয়েছি। আর এখানে দেখো সব বাজার টাজার এনে রেখেছে, তো এখান থেকে তো অনেকটা পেঁয়াজ টিয়াজ এগুলো সব কেটেছি, তাই অনেকটা খালি হয়েছে, বাকি সব এগুলো রয়েছে। আর এখন তোমাদের দাদাভাই গেছে মাংস আনতে। তো দুপুরে রান্নার যে মাংস হবে সেই মাংসটা এখন আনতে গেছে। ও প্রথমে পকোড়ার মাংসটা এনে দিয়ে গেল, তারপর এখন গেছে ওই মাংসটা আনতে। আর কখন কটা বাজে দেখো, 10টা বেজে গেছে। পিকনিক আমরা যতবারই পিকনিক গেছি সকাল সকালেই গেছি, যেহেতু সকালে ব্রেকফাস্ট থেকে শুরু হতো। তো বাট এবার ব্রেকফাস্ট তো আমরা নিজেরা, যেহেতু বাইরের কেউ না, তো আমরা কজন কজন আছে ওখানে কে কে যাচ্ছি আমি এখন বললাম নি, আমি ওখানে গিয়ে সবাইকে দেখাবো যে আমরা কারা কারা মিলে পিকনিকটা করছি। তো ঘরোয়া টাইপের সব চেনাশোনা নিজেদের মধ্যে, তার জন্যে সকালে ব্রেকফাস্টটা স্কিপ করে আমরা দুপুরের থেকে রান্নাবান্না থেকে শুরু করছি। তো চলো দেখা যাক, ও আসুক, রেডি হয়ে বেরোবো, তখন ভিডিওটা আবার কন্টিনিউ করছি।
চলো। তা এখন বাজে 12টা, এই যে এখন আসলাম যেখানে আমরা পিকনিক করছি। এই দেখো এখানে দেখছি ইট ভাটা, এই যে এই জায়গাটা আমরা করছি। এখানে বক্স টক্স নিয়ে এসছে, জল, গ্যাস, ওভেন এগুলো সব এনে রাখা রয়েছে। আর আমি ওই হাঁড়ি আর কড়াইটা গাড়িতে নিয়ে বসেছিলাম, তারপর শুভ ওরা ওই টোটোতে আসছে, ওই টোটোতে দেওয়া হয়েছে। এই দেখো, তা আমরা কজন মিলে করছি বলে দিই। তোমাদের দাদাভাই, আমি রয়েছি, সঞ্জয়, সঞ্জয়ের বউ রয়েছে, আর সঞ্জয়ের ননদ, ননদের বর, ছেলে, আর গোকুলদা পরে আসবে। গোকুলদা ওর ছেলেকে নিয়ে আসছে, ছেলে আমাদের সাথে এই টোটোতে এসছে। আর শুভ রয়েছে, অনির্বাণ, অনির্বাণের বউ রয়েছে। ব্যাস আমরা এই 12 জন।
এই এটা বন্ধ করে দাও, আমার বেটা বেটা নেটটা পুরো। হ্যাঁ, ওটা বন্ধ করে দাও, একটু জলে হাত দিলেই হবে। ব্যাস। এখানে লাগিয়ে দিলে ভালো হয়। ছোটগুলো কাটবা না,
ওই তো জল ধরতে গিয়ে পড়লো ওর গায়ে।
ছোটগুলো কাটবা না, এটা কাটলে তো ছোট হয়ে যাবে না। এটা এরকম ফুটা করে দাও, তাহলে ঝুড়ি দেওয়া যাবে।
লাইট লাইট ওখানে লাগানো আছে।
বেশি বড় হয়ে যাচ্ছে না, খাসির মাংসের সঙ্গে এত বড় যায়, মুরগির মাংসের সঙ্গে এত বড় যায় না। দাও, আমি না শশা মশা সব খোসা খুচা আমি কেটে দিই।
মোটরের জল আছে না? ও কই যেতেছে?
এটা
এই যে, এই, বেশি তুলতে হবে না, আবার রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, কত
যত কুশা আছে। হ্যাঁ, মাছে খাইতে পারবো।
এখানে গান চললে আর ভিডিও ঠিক মতন আওয়াজ দিতে পারবো না। এই দেখো আমরা সবাই মিলে পিকনিক করছি।
কেন?
কত নেবে এখানে দাও?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
গান কপিরাইট চলে আসে না?
क्रिस का गाना सुनेगा जाइबू? क्रिस का गाना सुनोगे?
কি বলছে?
सुनोगे ना क्रिस का गाना सुना दूं तुमको।
কোন কি?
আরে ভাইরাল ডায়লগটা শোনো না, সে ইনস্টাগ্রাম ফিডে আসে না, ক্রিস का गाना सुनेगा।
না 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 না, আমার এখন সেরকম সময় পাই কোথায় কোনো কিছু দেখার।
এই বলছি কি, এই অনির্বাণ, অনির্বাণ, এই দিকটা খেলা।
ওখানে যা যা কাটাকুটোর ছিল কেটে কুটে দিয়েছি, আর রান্নাবান্না সবাই করছে। তো এখন এই স্কুটি দেখে আমি ভাবলাম চলো একটু স্কুটি চালাই, কোনোদিনও চালাইনি এর আগে, এক দুবার হয়তো চালিয়েছি, তাও মানে কেউ পেছনে বসে যদি একটু গাইড করে সেভাবেই। তো এই যে আমি ভাবলাম যে জানি না চালাতে পারবো কিনা, একটু শিখেছি দু একবার একটু করতে করতে, তারপর আমি নিজে একা চালিয়েছি আর খুব ভালোভাবেই চালিয়েছি। হ্যাঁ, মাঝে সাঝে একটু ভুলভাল করছিলাম যে গাড়ি অনেক স্পিডে আগে চলে যাচ্ছিলো, বাট আদারওয়াইজ শিখলে শিখে যাবে খুব তাড়াতাড়ি। তো সেরকম সময় পাই না বলে শেখা আর হয় না।
আমি দৌড়াইতাছি।
তো ওখানে তো রান্নাবান্না চলছে, তো আমরা ভাবলাম চলো এখানে সর্ষে ক্ষেত আছে, একটু আসি, একটু ঘুরে ফটো টটো তুলবো। ওই যে অনির্বাণের বউ আর এই যে সঞ্জয়ের বউ, আমরা মিলে যাচ্ছি। এই কি গান চালিয়েছো? এই যে সর্ষে ক্ষেত, সব জামা কাপড় মেলে রেখেছে। এটা মনে হয় মুরগির পোলট্রি। ফাইনালি রান্নাবান্না হয়েছে, এখন বাজে কটা? 3:30 বাজে, বেশি টাইম হয়নি, 3:30-র মধ্যে হয়ে গেছে।
বাবুরা নাও কুলে নাও।
এই যে সবাই খেতে বসছে এখন।
আমি আসবো কি, বাবু আসবে কুলে। এই ভাত দাও।
এই কেউ লজ্জা করে খেও না। আমাদের মেনু বলে দিই, আজকের আমাদের মেনু ছিল চিকেন পকোড়া, মাছ ভাজা, এগুলোতে খেয়েছি। আর এখন রয়েছে ডাল, বেগুনি, ভাত আর কি দেশি মুরগি, দেশি মুরগি স্যালাড রয়েছে।
দাদা গাড়ি ধরে না, ঠিক আছে তুমি ভাত খাও।
একজন দেখো কি করে, ভিডিও বানাতে ব্যস্ত খালি। স্টার্ট করে দিয়েছি।
এটা হচ্ছে আমাদের পিকনিক, যেটা আমরা করতে এসেছি শিবনন্দী মন্দির।
কৃষ্ণা একটা ঘটনা ঘটায় বোধ হয়, গাড়িটা ডবল স্ট্যান্ড করে দিল।
এটা কোথায় গো পিকনিকটা?
শিব মন্দির না, এটা কোন যায়?
কোথায়, কোন জায়গা?
শিবদাসপুর।
শিবদাসপুরে আমরা পিকনিক করছি সব বন্ধু বান্ধবরা মিলে। দেখো আমাদের ফ্যামিলি সবাই এসছে।
না লাগবে না, লাগবে না, লাগবে না,
আমার জামাইবাবু, এটা আমার বৌদি, এটা আমার হচ্ছে বন্ধুর বউ, এটা হচ্ছে আমার বউ, এটা
ফাবলামো করিস না তো খালি।
বৌদি এটা দিদি।
হচ্ছে আমাদের বন্ধু।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার এটা ঘোরাও, আমার চ্যানেলে আমার পরিচয় দিচ্ছে।
ও আচ্ছা, এটা হচ্ছে সোনম, সোনমের বউ হচ্ছে ওই দেখো বেগুনি ভাজছে।
সোনাম ব্লগার। শালা
সোনমের বড় একটা কথা বললাম, সোনমের বর হচ্ছে বউ ভাজছে।
সব মদের সঙ্গে সব।
তা আমি কি বললাম?
এটা হচ্ছে বর, এটা হচ্ছে বউ।
হ্যাঁ, এটা বর কোথা থেকে? হ্যাঁ, এটা হচ্ছে সোনম, এটা হচ্ছে সোনমের বউ। দেখো বউয়ের জন্য ভেজে নিয়ে এসছে, কিন্তু
বউয়ের জন্য না, আমি মাছ ভাজা খাচ্ছি না, আমি খাবো না, খাবো না, খাবো না।
আছে খেয়ে নেবো। তুমি হ্যাঁ ভাই ঘুমাটাও কেমন খাচ্ছে রে ভাই?
রন্তুকে দে, রন্তু খাবা?
আমাদের পিকনিকটা খুব সুন্দর হয়েছে আজকে।
ঝাল লাগছে না, আমি ঝাল করে খাচ্ছি।
ঘুমটা
সবাই কোনো
দাও, কোনো বাউলামি নেই, শুধু একটু মদ খাওয়াটা বেশি।
কি ঝাল ঝাল হয়েছে খাওয়া।
আমাদের এখানে কোনো সেরকম কোনো কিছু হয়নি, আমরা সবাই মিলে মজা করেছি।
আচ্ছা হ্যাঁ
আজকে দিনটা খুব ভালো গেল।
এটা হচ্ছে কোথা জায়গাটা? শিবদাসপুর ইটভাটাতে আমরা পিকনিকটা করেছিলাম আজকে। খুব সুন্দর জায়গা ছিল। সামনে মাছের একটা ভেসাল ছিল, যেখানে মাছ চাষ হচ্ছে, দেখতে পাচ্ছ আপনারা সবাই। দেখো, ঠিক আছে, এখানে আমরা সমাপ্ত করছি।
তো দেখো খাওয়া দাওয়া হয়েছে, এখনো তিন বন্ধুর খাওয়া বাকি আছে। এখানে যে বাসন মাজা হচ্ছে, একটা বাসন এখানে মেজে দিচ্ছে। ওখানে কল আছে, চাপ কল, তো বলে পুকুরেই ধুতে এসছে। দেখো,
না।
আরে তাকাও দিদি।
হ্যাঁ, এই যে বাসন মাজছি দেখো আমরা।
হ্যাঁ
ডিজিটাল ড্রেস পরা গেরাইমা কাম করতাছি আমরা।
আনো দেখি, এটাই তো পিকনিক। আমি তো ভাবছি আমার কড়াই, হ্যাঁ আমার কড়াই আর হাঁড়ি যে কি অবস্থা হয়েছে, ওটা যদি পরিষ্কার না করলো। হ্যাঁ ওটা করাবোই, তোমরা তাড়াতাড়ি খেয়ে ওঠো তাহলে না করাতে পারবো। আর কি গো, করে ফেলেছি, হয়ে গেছে, ছাড়ো।
একদিন মাজলে কিছু হয় না, যারা পুকুরে ইসে করে তারা মাজে তো দেখি আমি।
তো এই যে এখন সঞ্জয়রা গিয়ে আইসক্রিম নিয়ে এসছে, দেখি আইসক্রিম।
আর রোহন তো চশমা করে ভাই,
তোমার কাছে না হলে বিস্কুট আছে না, চশমা এটা ওর দিছে, ওর কাছে ছিল।
তাহলে রেখে দাও।
হ্যাঁ দে আমাকে দে, ওদেরকে দে, ওই যে ওদেরকে দে। এই দুর্গা ইয়ে গোকুলের ছেলে ওখানে রয়েছে, ওরা খাওয়ারই তো।
তো আমাদের খাওয়া দাওয়ার পর লাস্ট এই যে আইসক্রিম খেয়ে আমাদের পিকনিক শেষ হয়েছে। আর লাস্টে এই হাঁড়ি কড়াই মাজতে এই পুকুর ধারে নিয়ে এসেছিলো, তখন অন্ধকার হয়ে গেছিলো, আর এখান দিয়ে যেতে যেতে অন্ধকার হয়ে গেছিলো, যার জন্য আর ভিডিও কন্টিনিউ করিনি। তো ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট।